এই ভিডিওটা শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য, যারা প্রবাসে আছেন, গায়ের রক্ত পানি করে টাকা উপার্জন করেন। অনেক সময় এমন হয়, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা এলাকার মানুষ বা প্রতিবেশী বা ভিন্ন এলাকার মানুষও বিদেশে যেতে চায়, আপনাদের কাছে অনেক রিকোয়েস্ট করে। তখন আপনারা কি করেন, তাদেরকে অল্প কিছু লাভেও আপনারা বিদেশে নিয়ে যান, নিয়ে গিয়ে তাদেরকে কাজ দেন। কাজ দেওয়ার পরে সিস্টেমটা হয় কি, ধরেন 5 লাখ টাকা কন্ট্রাক্ট, 3 লাখ টাকা আপনাকে দিয়েছে আর বাকি 2 লাখ টাকা আপনাকে দেয় নাই, কিন্তু আপনার কাছ থেকে চেক নিয়ে রাখছে। এখন ধরুন সে 3 লাখ টাকা আপনাকে দিয়ে বিদেশে গেছে, আপনি তাকে কাজ দিছেন, সে কাজ করতেছে, মাসে মাসে বেতনও পাচ্ছে। তখন যদি সে আপনার ওই বকেয়া টাকা না দেয় বা না দিয়ে উল্টো যে চেক দেওয়া হয়েছে সেই চেকের নামে মামলা করে বা চেক দিয়ে মামলা করে, তাহলে কিন্তু আপনি নিশ্চিত ফেঁসে যাবেন। আর আপনারা কি করেন যে অল্প কিছু লাভের জন্য আপনারা কিন্তু কোনো রকম লিখিত চুক্তি করেন না, মৌখিকভাবে সব কথা থাকে যে এত টাকায় তোমাকে বিদেশ নিয়ে যাব, তোমাকে কাজ দিয়ে দেব, তুমি বেতন পাবা, বেতন পেয়ে আমার টাকাটা পরিশোধ করবা। ভবিষ্যতে কিন্তু এটা নিয়ে যখন ঝামেলা তৈরি হয়, তখন কিন্তু আপনারা মৌখিক প্রমাণ ছাড়া এটা আর কোনো ডকুমেন্টস দেখাতে পারেন না, তখন আপনারা কিন্তু মহাবিপদে পড়েন। ভাবছিলেন যে 5 লাখ টাকায় কাউকে নিলে আপনার হয়তো 10,000 টাকা থাকবে, কিন্তু তখন কি হয়, 5 লাখ টাকার জায়গায় সে 3 লাখ টাকা দিছে, এমন হয় যে ওই 3 লাখ টাকা নিয়েও সে আপনার নামে মামলা করে। তাই বিদেশে কাউকে যখন নেবেন, অবশ্যই লিখিত প্রমাণ সহকারে ডকুমেন্টস রেখে তারপর তাকে নেবেন, তাতে আপনার লাভ কম হোক অথবা বেশি হোক, যাতে ভবিষ্যতে আপনি কোনো রকম কোনো ঝামেলায় না পড়েন।